হ্যালো বন্ধুরা, মনস ব্লগে স্বাগত। আর তোমরা আছো মনের সাথে। আজকে বেরিয়ে পড়েছি দারুণ একটা ওয়েদারের সাথে। যেহেতু আজকে ছুটি ছিল তাই ভাবলাম আজকের দিনটা একটুখানি ঘুরে ফিরে একটু আনন্দ করে নিই। কারণ একটাই যে কালকে থেকে আবার তো অফিস শুরু হয়ে যাচ্ছে। তো এরকম ঘুরতে শর্ট মানে কি বলবো, কিছুক্ষণের জন্য মাইন্ড রিফ্রেশমেন্ট যাকে বলে। আর এখানে আকাশ বলছে ফোনটা যদি হাত থেকে পড়ে যায় না দেখবি। তো যাই হোক, এরপরে চলে এলাম পছন্দের খাবার। আমি চুরমুর অর্ডার করেছিলাম, সেই চুরমুর খেতে।
আমি একটা এরকম ওয়েদারের মধ্যে খাচ্ছি হচ্ছে চুরমুর। চুরমুরটা খুবই ভালো করেছে, তোমাদেরকে আমি ক্লিপিংস দেখালাম, খুব ভালো লেগেছে। আর ভালো,
তারপরে তো আমার আকাশের মধ্যে চলছে গসিপ, এই নিয়ে কথা সেই নিয়ে কথা, এখানে কি কি আছে কি না নেই। তো এই চুরমুর খেতে খেতে চললো একটুখানি গল্প। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে।
Thank you so much বন্ধুরা, এত এত ওয়েট বলছি, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। প্লিজ প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পেজটাকেও কিন্তু অবশ্যই ফলো করে দিতে ভুলবে না। তো ছোটোখাটো কোনো সময় মন খারাপ হলো, আমার মনে হয় যে এরকম কোনো জায়গায় বা এরকম কোনো ফাঁকা জায়গায় গিয়ে নিজের মনকে খুব সুন্দরভাবে আবার ভালো করে দেওয়া যায়। তো আমিও রেকমেন্ড করব, যদি তোমাদের বাড়ির আশেপাশে এরকম খুব সুন্দর কোনো জায়গা থেকে থাকে বা নাও থেকে থাকে, তো চলে যাও এরকম কোনো জায়গাতে যেখানে খুব ভালো লাগবে, অবশ্যই যাও। আর সাথে যদি এরকম নিজে ভালো লাগার কিছু চুরমুর বা কিছু যেটা যেটা তোমার খেতে ভালো লাগে সেটা অবশ্যই খেও। হ্যালো হ্যালো, আমরা এই যে আমরা আবার স্কুটিতে উঠে পড়েছি, খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা, খুব ভালো লাগছে, আকাশ একটু দেখো, খুব ভালো লাগছে। আর এরকম আমরা বেশ সুন্দর সুন্দরভাবে ঘুরে বেড়াই।
পুরোটা দাগাতে হয়।
আমি হেলমেটটা বলবে যে স্কুটি চলছে হেলমেটটা কেন পরোনি, এখানটা হেলমেটটা ধরছে না, একটু হালকা করেই চালাচ্ছি, বুঝতেই পারছো কতটা আস্তে চলছে স্কুটিটা, সেই কারণে হেলমেটটা পরা হয়নি। আর খুব ভালো লাগছে। আকাশ কিন্তু হেলমেট পরে আছে। <laughs> কিরকম লাগছে এরকম?
টু সেরা লাগে।
হ্যাঁ,
দাদা,
ওর ওরও বেশ ভালো লাগছে।
এই জায়গাটা তোমার ফটো তুলে নি।
আর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো যে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে, জাস্ট স্কাইটা দেখো।
এই যে।
এই জায়গাটা না, আকাশ একটু বলো তো এই জায়গাটা কোথায়? এদিকে দেখিয়ে
এটা বারবার তুই দেখিয়েছিস এই জায়গাটা,
আবার বলো এই জায়গাটা কোথায় বন্ধুদেরকে।
ভয়েস ওভারে দে ভাই।
তুমি তুমি ঠিক করে বলো এই জায়গাটা কোথায়, তাহলে তো আমাদের অনেক বন্ধুরা আসতে পারে।
এটা হচ্ছে হ্যাপি,
কি আমাকে অনেকে জিজ্ঞাসা করে তুই এই জায়গাটা কোথায় যাও, এই জায়গাটা কোথায়, আমাকে সবাই জিজ্ঞাসা করে। তো প্লিজ বলো তাদের জন্য, প্লিজ তুমি বলো, তুমি বলো না
আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি ভয়েস ওভারে বলে দিস তুই ভাই, আমার হাসতে পারবে। হ্যাপি ভ্যালি বারুইপুর থেকে, বারুইপুর থেকে টোয়েন্টি মিনিটস।
একটু জোরে।
এখানে জেল আছে, সেন্ট্রাল জেল যেটা আলিপুরে ছিল ওইটা আছে এখানে। সাথে এখানে ডিআরডিওর একটা অফিস আছে। ইন ফিউচার হয়তো আরও এখানে আরও গভর্নমেন্ট অফিস করবে এখানে। খুবই সুন্দর জায়গা এটা। এটা বারুইপুর থেকে কুড়ি মিনিট লাগবে এখানে আসতে। বাইপাস থেকে যে নতুন বাইপাসটা হয়েছে ওখান থেকে টেন মিনিটস।
অবশেষে তোমাদেরকে বলতে সক্ষম হলাম। তো যাই হোক, এরকম করে মজা করতে করতে সময়টা কখন যে কেটে যায় বুঝতেই পারি না। তো অনেক গল্প, অনেক আড্ডা দেওয়ার পরে তো বাড়ি ফেরার পালা। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই ফেসবুক পেজও আছে আমার একটা মনস ব্লগ, তো সেখানেও অবশ্যই ফলো করে দিও এরকম নানান ধরনের ভিডিও দেখতে হলে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, বাই বাই।